আসসালামু আলাইকুম। GENESIS BCS কেয়ারের নিয়মিত আয়োজনে আপনাদের সাথে আছি আমি ডাক্তার মোহাম্মদ আসিফ ইকবাল। আজকে আমাদের সাথে আছেন আমাদের BCS হেলথ ক্যাডারের নবীনতম সদস্য, অর্থাৎ আটচল্লিশতম BCS হেলথ ক্যাডারে সুপারিশপ্রাপ্ত ডাক্তার আবুজর গিফারি। আজকে আমরা ওনার কাছ থেকে ওনার এই আটচল্লিশতম BCS হেলথ ক্যাডারের যে জার্নি, সেই জার্নি সম্পর্কে আমরা বিস্তারিত জানব।
সালাম।
তো আপনাকে শুরুতে স্বাগতম আমাদের প্রোগ্রামে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ আমাকে ইনভাইট করার জন্য।
আচ্ছা, আপনার কাছে আজকে আমাদের যারা পরীক্ষার্থী আছেন, পরবর্তী BCS এর জন্য প্রিপারেশন নিতে চাচ্ছেন, তাদের কিছু প্রশ্ন আমরা জানতে চাইবো আমাদের মুখ থেকে আর কি।
আচ্ছা,
তো প্রথম যে জিনিসটা আমরা জানতে চাইবো সেটা হচ্ছে, আমরা দেখেছি আটচল্লিশতম BCS এর সার্কুলার প্রকাশ হয়েছে এক জুন এবং পরীক্ষার কিন্তু হয়ে গেছে আঠারোই জুলাই, অর্থাৎ সময় ছিল প্রায় দেড় মাসের মতো। এবং উনচল্লিশ এবং বিয়াল্লিশতম BCS এর যে সিলেবাস, আমরা ধারণা করেছিলাম যে ওই সিলেবাসেই হয়তো স্পেশাল বিসিএস হবে, কিন্তু স্পেশাল BCS এর সিলেবাসে কিন্তু একটা ব্যাপক চেঞ্জ আমরা দেখতে পেয়েছি।
হুম, চেঞ্জ আসছে।
তো হঠাৎ করে এই যে একটা পরিবর্তিত সিলেবাসে মাত্র দেড় মাস সময়, আপনি নিজেকে কিভাবে আপনি প্রিপেয়ার করেছেন, যদি সে অভিজ্ঞতাটা আমাদের নবীন পরীক্ষার্থীদের জন্য শেয়ার করেন।
খুবই চমৎকার বলেছেন। আসলে আমরা বেশ কিছুদিন থেকে শুনতেছিলাম যে একটি স্পেশাল বিসিএস হবে। তো সে অনুযায়ী মোটামুটি প্রিপারেশন, এটা যদিও আমাদের ডাক্তারদের ক্ষেত্রে যে ঘটনাটা ঘটে যে বিজ্ঞপ্তি না দেওয়া পর্যন্ত আসলে পড়াশোনার গতি আসে না। তো তারই প্রেক্ষিতে পড়াশোনার প্রিপারেশন টুকটাক নেওয়া হচ্ছিল। কিন্তু হঠাৎ করে যখন পয়লা জুন সার্কুলারটা দিয়ে দিল, তখন সার্কুলার আমরা একটা হিউজ একটা চেঞ্জ দেখতে পেলাম। হিউজ চেঞ্জ বলতে বিশেষ করে উনচল্লিশতম বিসিএস এবং বিয়াল্লিশতম বিসিএস যে যে সিলেবাস ছিল, তো সেই সিলেবাসের সাথে আরও অনেক কিছু অ্যাড করা হলো, কিন্তু মাঝখানে সময়টা কিন্তু অনেক কমিয়ে দেওয়া হয়েছিল, মাত্র দেড় মাস সময় ছিল। তো স্বভাবতই সময়টা অনেক কম ছিল, তো কীভাবে প্রস্তুতি নেব বুঝতে পারছিলাম না। তো এক্ষেত্রে যে জিনিসটা আমাকে সবচেয়ে বেশি হেল্প করছে, আমি পঁয়তাল্লিশতম বিসিএস থেকে মোটামুটি খুব ভালো up to the mark preparation না নিতে পারলেও একটা পড়াশোনা গোছানোর যে দায়বদ্ধতা, সেটা কিন্তু আমার কমপ্লিট হয়েছিল। তো যার কারণে আমি জেনারেল পার্ট নিয়ে খুব একটা দুশ্চিন্তা করতে হয়নি আমার। আমার পঁয়তাল্লিশ, আমি সত্য কথা বলতে আটচল্লিশতম বিসিএসের যে জেনারেল পার্টের যে অংশ, সেটা আমি পঁয়তাল্লিশতম বিসিএসে যেটা পড়েছিলাম ওটাই শুধু রিভিশন দিয়েছি। এবং রিভিশন দেওয়ার সময় আমার কাছে মনে হয়েছে যে আমি এত অল্প সময়ের মাঝে রিভিশনই শেষ করতে পারছিলাম না। তাই যারা শুরুতে একদম নতুন করে যারা প্রিপারেশন নিচ্ছে তারা আসলে কিভাবে শেষ করেছে, এটা আসলে আমার কাছে খুবই দুরূহ মনে হয়েছে। আর দ্বিতীয়ত সাথে মেডিকেল পার্টে অনেক কিছু অ্যাড করেছে। আপনারা জানেন যে উনচল্লিশতম এবং বিয়াল্লিশতম বিসিএসে কিন্তু সাবজেক্ট ছিল চারটা। সেটা হচ্ছে অ্যানাটমি ছিল, তারপরে হচ্ছে ফিজিওলজি ছিল, প্যাথোলজি ছিল, এরপরে মেডিসিন, গাইনি ছিল, সরি গাইনি ছিল না, সরি সার্জ মেডিসিন ছিল।
ফিজিওলজি, প্যাথোলজি এবং মেডিসিন। মেডিসিন।
এখন এর সাথে যেগুলো অ্যাড হয়েছে সেটা গাইনি অ্যাড হয়েছে, সার্জারি অ্যাড হয়েছে, সাথে কিন্তু ফার্মাকোলজি অ্যাড হয়েছে, ইভেন কমিউনিটি মেডিসিন অ্যাড হয়েছে কিন্তু। তো এই যে এক্সট্রা যে জিনিসগুলো, এগুলো প্রিপারেশন আমরা কিভাবে নিব, আমাদের তো সে পড়া গুছানোর মতো সেই সময় ছিল না আমাদের কাছে। তো এই সময় কিন্তু আমরা মানে বাংলা মেড পাবলিকেশন থেকে লাস্ট মোমেন্টে যে সাপ্লিমেন্ট কপি, অর্থাৎ আমাদের যে এক্সট্রা যে সাবজেক্টগুলো ছিল সেখান থেকে যে সাপ্লিমেন্ট কপিটা বের করেছিল, খুবই সুন্দর এবং গোছানো প্রিপারেশন আমাদের জন্য খুব অল্প সময় বিশেষ করে। হ্যাঁ, যদি আমাদেরকে তিন মাস চার মাস সময় দিত তাহলে হয়তো আমরা মূল বই ধরে বের করতে পারতাম, একটা সময় সাপেক্ষ ব্যাপার ছিল। কিন্তু ঝামেলা হচ্ছে আমাদের সময় ছিল মাত্র দেড় মাস। তো যদ্দরুন এত অল্প সময়ে প্রিপারেশন নেওয়াটা খুব কঠিন ছিল। তো এক্ষেত্রে বাংলা মেড পাবলিকেশনের যে সাপ্লিমেন্ট কপি, এটা আমাদেরকে অনেক বেশি হেল্প করছে। এটাই ছিল মোটামুটি কম সময়ের মধ্যে এটা গুছানো প্রিপারেশনের জন্য বাংলা মেডের প্রতি আমার অশেষ কৃতজ্ঞতা।